আসসালামু আলাইকুম। আবারও বকনাগুলাকে ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD ভ্যাকসিন প্রয়োগ করলাম। আমরা গত মার্চ মাসে আমাদের খামারের সব গাভীগুলাকে LSD ভ্যাকসিন করেছিলাম। তখন আমাদের গাভীগুলা 5 থেকে 8 মাস পর্যন্ত গর্ভবতী ছিল। এখন সব গাভীগুলা বাচ্চা দিয়েছে, কোনো কোনো বকনাগুলার বয়স 4 মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এবার আমাদের খামারে বকনার পরিমাণ বেশি হয়েছে। অবশ্যই এটি আল্লাহর বিশেষ নিয়ামত। আমরা যেহেতু গাভী পালন করি এবং গাভীর সংখ্যা বাড়াতে চাচ্ছি, এই জন্য বকনার বেশি পরিমাণ দরকার ছিল। আমরা মোটামুটি ভালো মানের 100% USA HF সিমেন ব্যবহার করেছি, যেগুলার পিডিগ্রি মোটামুটি ভালো। তো এই বকনাগুলাকে ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন পালন করব, যার কারণে সুস্থ রাখার জন্য সময় মতো ভ্যাকসিন করাটা খুবই জরুরি। এর আগে আমরা মায়ের পেটে থাকা অবস্থায় LSD ভ্যাকসিন করছিলাম, যার কারণে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের বকনাগুলার এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। ব্যাপারটা হচ্ছে, ল্যাম্পির ভ্যাকসিন বছরে একবার করতে হয়, আর কোনো গর্ভবতী গাভীকে করা থাকলে 4 থেকে 6 মাস পর্যন্ত ওই বাচ্চাকে আর ভ্যাকসিন না করলেও সমস্যা নেই। যে কোনো ভ্যাকসিন করার ক্ষেত্রে কোল্ড চেইন মেনটেন করা খুবই জরুরি। সাধারণত 2 থেকে 8 ডিগ্রি তাপমাত্রায় ভ্যাকসিন সংরক্ষণ করতে হয়, আর যে তাপমাত্রায় সংরক্ষণ করা হয় ওই তাপমাত্রায় রেখে ভ্যাকসিন করলে খুবই ভালো হয়। আলহামদুলিল্লাহ, আমরা নিয়মিত ভ্যাকসিন করি, যার কারণে আমাদের মোটামুটি অনেক টাকাই সেভ হয়। LSD ভ্যাকসিনের দুটি অংশ থাকে, একটিতে পাউডার আরেকটিতে ওয়াটার থাকে। এই দুইটি অংশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটি ভায়াল দিয়ে মোট 10টি গরুকে এই ভ্যাকসিন করা যায়। এই ভ্যাকসিন 2 সিসি করে ঘাড়ের চামড়ার নিচে দিতে হয়। LSD ভ্যাকসিন সকল বয়সী গরুকে দেওয়া যায়, এতে তেমন কোনো সমস্যা হয় না। গর্ভ অবস্থায় যে কোনো সময়ে দেওয়া যাবে এবং জন্মের পরপরই দেওয়া যাবে, মানে একদিন বয়সের বাচ্চাকেও দেওয়া যায়। ভ্যাকসিন দেওয়ার পর গরুর শরীরে অ্যান্টিবডি তৈরি হতে মোটামুটি 21 দিনের মতো সময় লাগে। একটা কথা বলে রাখি, যদি কোনো গরুর অ্যালার্জির সমস্যা থাকে তাহলে ভ্যাকসিন দেওয়ার পরে অথবা ভ্যাকসিন দেওয়ার আগে অ্যান্টিহিস্টামিন মাংসে প্রয়োগ করতে হবে। তো আজকে আমরা যে ভ্যাকসিনটা দিলাম এর নাম হচ্ছে ল্যাম্পি ভ্যাক। কোনো ফার্মেসির দোকানে এই ভ্যাকসিনের খোঁজ করলেই পেয়ে যাবেন। এই ভ্যাকসিনটা আমাদের দেশের রফিক মেডিসিন তুর্কি থেকে ইনপুট করে। আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের দেশে যখন ল্যাম্পি ভ্যাকসিনের ক্রান্তিকাল চলতেছিল তখন এই ভ্যাকসিনটা সেই অভাব পূরণ করেছে। তো যাই হোক, আপনার গবাদি পশুকে নিয়মিত ভ্যাকসিন প্রয়োগ করুন। ভ্যাকসিন প্রয়োগের পূর্বে কৃমিমুক্ত করুন। ভ্যাকসিন প্রয়োগের পর ব্যবহারকৃত জিনিসগুলা মাটির নিচে পুঁতে ফেলুন অথবা আগুনে পুড়িয়ে ফেলুন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।